ভিউয়ার্স, আজকে আমি বলবো মাথার চুল উঠে যায় এবং মাথায় খুশকি হয় আর নতুন করে চুল গজায় না, বা যা চুল মাথায় আছে সেই চুল লম্বায় বড় হয় না, এই সম্বন্ধে আজকের আমার এই আলোচনা। আর এই বিষয়গুলো বেশিরভাগ মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে এটা আমরা বেশি দেখতে পাই। আর এই চুল উঠে যাওয়া সমস্যাটা কেন হয় এই সম্বন্ধে আমি আজকে বলবো। তাহলে চলুন শুরু করা যাক। এর কারণ হলো যে সমস্ত লোকেরা প্রোটিন সমৃদ্ধ খাবার খান না এবং যারা প্রচুর পরিমাণে দুশ্চিন্তায় থাকেন, এদের ক্ষেত্রে এই চুল পড়ার সমস্যাটা বা নতুন চুল গজায় না বা যে সমস্ত চুল আছে সেই চুল লম্বায় বড় হয় না, এই সমস্যাগুলো বেশি দেখতে পাওয়া যায়। তাই চিন্তা মোটেই করতে হবে না, নিজের শরীর সবসময় সুস্থ রাখার চেষ্টা করতে হবে আর প্রোটিন সমৃদ্ধ খাবার অবশ্যই খেতে হবে, ঠিক আছে? এবার আমি বলি ঔষধের কথা। কোন হোমিওপ্যাথিক ঔষধটা খাবেন তাহলে আপনার চুল পড়া কমে যাবে এবং নতুন চুল গজাবে বা যা চুল আছে সেই চুল লম্বায় বড় হবে, ঠিক আছে? তাহলে হোমিওপ্যাথিক ঔষধটার নাম হলো সেলেনিয়াম 30। দিনে 3 বার খাবেন, 2 ফোঁটা করে জিহ্বাতে নিয়ে অথবা হাফ গ্লাস ঠান্ডা জলে 2 ফোঁটা করে নিয়ে খাবেন খাওয়ার 30 মিনিট আগে। এরপর আমি বলছি যে কোন তেল ইউজ করতে গেলে এই সমস্যা দূর হবে। হোমিওপ্যাথিক অনেক ঔষধ আছে, ওই ঔষধ নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে তেলটাকে তৈরি করে নিতে হবে। অনেক ডাক্তারই আপনারা দেখেছেন যে হোমিওপ্যাথি ডাক্তার একটা নারিকেল তেলে ঔষধ মিশিয়ে একটা সুন্দর করে তেল বানিয়ে রুগীদেরকে দিচ্ছে। আমি সেই তেলটা কিভাবে বানাবেন এই ব্যাপারটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি, একটা ভালো কোম্পানির নারিকেল তেল নেবেন 50 গ্রাম এবং ওই 50 গ্রাম তেলে 4টা হোমিওপ্যাথিক ঔষধ দেবেন। হোমিওপ্যাথিক ঔষধগুলোর নাম বলি, যেটা হলো প্রথমেই আর্নিকা কিউ 5 ml এবং জাবারান্ডি কিউ 5 ml, তার সাথে ক্যান্থারিস কিউ 5 ml আর আমলকি কিউ 5 ml। প্রত্যেকটা 5 ml করে 50 গ্রাম নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে নেবেন। আর ওই তেল সাপ্তাহিক 3 বার অথবা 4 বার লাগাবেন। সপ্তাহে 3 অথবা 4 দিন অবশ্যই লাগাবেন। আর যেই দিন শ্যাম্পু করবেন সেই দিন অবশ্যই মাথায় চুলের গোড়ায় ওই তেলটা ইউজ করবেন, ঠিক আছে? যদি আপনাদের খুব সমস্যা মনে হয়, বিরক্তকর মনে হয় এই তেল বানাতে গেলে, তাহলে আমার অভিজ্ঞতা মতে একটা ভালো তেল, যেটা হলো আর্নিকা প্লাস, এই আর্নিকা প্লাস তেলটা খুবই কার্যকরী। তার মধ্যে প্যাকেটের মধ্যে ট্যাবলেট থাকে, ওই ট্যাবলেটটা দিনে 3 বার খাবে, একটা করে, একটা সকালে, একটা দুপুরে, একটা রাত্রে। খাবার পরে, মানে খাবার 30 মিনিট পরে খেতে গেলে বেশি কাজ করে, ঠিক আছে?